এখন বানাচ্ছি মাখনের সাহায্যে ঘি। এ দেখেন এখন জাল হচ্ছে। জিনিসটা এতটা অবধি ছিল, এখন কতটা নেমে গেছে দেখেছেন? এখন হচ্ছে মাখন আর ঘিয়ের মাঝখানে হয়ে আছে জিনিসটা। এখন জাল দেওয়া চলছে, এখনো অনেক সময় লাগবে ঘি হতে। অনেকে কাঁচা ঘি খায়, অনেকে অনেক জাল দিয়ে খায়, আমরা অনেক জাল দিয়ে খাই। এখন সেই জন্য অনেকক্ষণ টাইম লাগবে, এখনো অনেক টাইম চলছে। এটা করতে অনেক সময় লাগে, প্রায় চল্লিশ মিনিট হয়ে গেছে, এখনো জাল দেওয়াই হয়নি, চলছে কাজ। এই যে ফুটছে দেখছেন, অনেকটা হয়ে এসছে, এখনো তাও প্রায় আধ ঘন্টা মতো জিনিসটা হতে সময় লাগবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই দেখেন ঘি ছেড়ে দিয়েছে মাখন থেকে, এখন কাঁচা, এখনো সময় লাগবে। এই ঘিটা দারুণ স্বাদে অতুলনীয়। এই ঘি ভাতে দিয়ে খেলে আর ভাত একবারে উঠে যাবে, থাকবে না কিছু পাতে। আমরা কেনা ঘি খাই না, আমরা বানিয়ে আমরা খাই। আমাদের সেজন্য বাইরের ঘি মুখে রুচে না কাউরির। এই ঘি আমাদের মানে স্বাদে এত ভালো লেগে লাগে, সেই জন্য আমরা অন্য বাইরে। এই দেখেন এবার ঘিয়ে ফেনা উঠছে, হয়ে এসছে। অনেকে একটু পরেই কাঁচা কাঁচা নামিয়ে ওইটা রেখে দেয়, দিয়ে ভাত দিয়ে খায়, কিন্তু আমরা একটু জাল দিই, দিয়ে একটু কড়া খাই, সেই জন্য আমরা এখনও অপেক্ষা করতে হবে। এ দেখেন এই যে ফেনাটা দেখেন চলে যাবে। এ দেখেন ঘিটা সুন্দর জাল দেওয়া হয়েছে। এবার এটাকে ছাঁকা হবে এই বাটিতে, আর একটা বাটিতে আর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে ছাঁকা হবে। এ দেখেন
এটা এভাবে ছেঁকে নিতে হবে ছাঁকনির সাহায্যে।
ঘি কমপ্লিট, ছাঁকা হয়ে গেছে।